ছেলেকে নিয়ে দুপুরবেলা স্কুলে গিয়েছিলাম আর হঠাৎ করে সামনে পড়লো ফুচকার ছোটো ভাইকে। দেখে তো অবাক হয়ে গেছি, কিরে সাধারণত এরকম ফুচকা আমরা খাই না, আমরা যে ফুচকাটা খাই ওটা তো এটা নয়, এটা আবার কেমন ধরনের ফুচকা? ভালো করে নজর দিয়ে দেখি এটা তো অসাধারণ একটা ফুচকা, আমার তো খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তারপর চিন্তা করলাম এখানে যদি আমি এগুলো খাই, এগুলো একটু অস্বাস্থ্যকর, মানে বাইরের খোলামেলা পরিবেশে এগুলো তৈরি হচ্ছে। তা আমি এটা না খেয়ে ভালো করে লোকটাকে দেখে নিলাম সে কিভাবে এটা বানাচ্ছে। সত্যি বলতে আমার কাছে এত ভালো লেগেছে, সবসময় ফুচকা খেতে খেতে আসলে এখন বোরিং হয়ে গেছি। এখন আর ফুচকা খেতে তেমন একটা ইচ্ছা করে না। এখন ফুচকার ছোটো ভাইকে দেখে তাকিয়ে খেতে ইচ্ছে করছে, এত সুন্দর করে বানাচ্ছে। তো যাই হোক, আমি সব কিছু শিখে চলে এসেছি, এখন আমি নিজেই বানিয়ে খাবো। প্রথমে আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, আর এখন সুন্দর করে একটা বড় করে রুটি বানিয়েছি, আর সেটাকে একটা ছোট্ট একটা মুখ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। সত্যি বলতে এই ফুচকাগুলো একদমই মিনি মিনি, মানে একদম ছোট ছোট, তাই ছোট করেই বানাতে হবে। আর এটা একটু অন্যরকম টাইপসের, আর সাধারণ ফুচকা আমরা যেগুলো খাই ওগুলোর মতো না। দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন মিনি মিনি করে কেটে নিলাম, আর এখন এগুলোকে আমি ভেজে নেব। এই ফুচকা ভাজাটা আমার কাছে খুবই ভালো লাগে, যখন ফুচকাগুলো ফুলকো ফুলকো হয়ে ওঠে। তো সবগুলো কিন্তু ফুলবে না, কারণ ওই লোকটারও সবগুলো ফুলেনি, কিছুটা ফুলেছে কিছুটা ফুলেনি। তা আমারও তার মতোই হয়েছে, আমি একদম অবিকল তাকিয়ে ফলো করছি। তো যাই হোক, এখন ভাজা হয়ে গেছে আর এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আসলে মানুষ এত বুদ্ধি কোথায় রাখে আমি জানি না। ফুচকা বানাইনি অথচ ফুচকার মতোই খেতে দেখতে, কিন্তু এটা একটু অন্যরকম। আর ফুচকা আমরা যেভাবে খাই এভাবে কিন্তু খাওয়া যায় না, একটু অন্যরকমভাবে খাওয়া হয়। আর সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো যাই হোক, সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখন যে চটপটি ডালটা আছে ওই ডালটাকে আমি একটু সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা আমি চপারে দিয়ে দিয়েছি যাতে একটু পানি না দিতে হয় আমার, কারণ পানি দিলে একদম পাতলা হয়ে যাবে। তো এখন আমি চপারে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আর একদমই একদমই মিহি হয়ে গেছে। তো যাই হোক, এখন বের করে নিলাম। তো এই ফুচকাটা আসলে এভাবে বানাতে হয়, এটা মিনি ফুচকা, এটা একটু অন্যরকম ডিজাইন। তো যাই হোক, খাওয়াটাও কিন্তু অন্যরকম। তো এখন আমি সবগুলো ডাল একটা প্লেটে বেড়ে নিলাম, আর তারপর দিয়ে দিলাম শসা কুচি, আর বেশি করে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু লেবুর রস দিয়ে দিলাম। বাস এতটুকু আইটেমের। এটা একদমই কাঁচামরিচের উপরে হবে, মানে কাঁচামরিচের ঝালটাই থাকবে, এখানে শুকনো মরিচের কোনো ফ্লেভার নেই। তো যাই হোক, এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। আর ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো দেওয়ার পরেই আমি কিন্তু লবণটা দিয়েছিলাম, কিন্তু লবণটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম ভালো করে মিশিয়ে ফেলতে হবে। তেমন কোনো মশলা নেই, মানে এটা একদমই মানে ঘরে যদি বানিয়ে খান তাহলে কিন্তু একদমই অস্বাস্থ্যকর না, খুবই স্বাস্থ্যকর, কারণ এখানে কোনো শুকনা মরিচ নেই, তা তেমন কোনো ভেজালও নেই। তো যাই হোক, আমার চামচ দিয়ে ছিল না, তাই আমি এখন হাত লাগিয়ে মাখা শুরু করলাম, কারণ হাত দিয়ে মাখলে একটু বেশি মাখামাখি হয়, তো এই জন্য হাত দিয়ে মাখিয়েছি। আর এখন দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এই মিনি ফুচকাগুলো এভাবে বানাতে হয়, তাই ডালটাকে আগে থেকেই একটু এভাবে ব্লান্ড করে নিলে তারপরে মিনি ফুচকাগুলো বানানো যাবে। এই সুন্দর করে আমি মিনি ফুচকাগুলো বানিয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এমন করে আমরা ঘরে চারজন চার প্লেট সাজিয়েছি। আর এদিকে আমার ছেলেমেয়ে বলছে, আম্মু তোমাকে ওই দোকানদারের মতোই লাগছে, তুমি ওনার মতোই সুন্দর করে প্লেট সাজিয়েছো। সত্যি আসলে আমারও তাই মনে হচ্ছে, কারণ আমি যেভাবে দেখেছি ঠিক সেভাবেই করছি। আর তারপর দিয়ে দিলাম একটু শসা কুচি উপর দিয়ে, আর তার উপরে দিয়ে দিলাম সেই তেঁতুলের টকটা। কি বলেছিলাম না মিনি ফুচকাটা একটু অন্যরকম, এখন শুধু চামচ দিয়ে নেবেন আর টপ টপ করে খেয়ে ফেলবেন। কি মজার একটা খাবার, বিশ্বাস করেন এত মজা হয়েছে। আমি সাধারণ ফুচকা চাইতে এই ফুচকাটাকে বেশি পছন্দ করে ফেলেছি। এখন থেকে আমি ভাবছি এটাই বেশি বেশি বানাবো। আমার ছেলে মেয়ে এত মজা মজা করে খাচ্ছে, কিন্তু কষ্ট হচ্ছে একটাতেই যে সবাই দোকানদার বলছে কিন্তু কেউই টাকা দিচ্ছে না।
তো
যাই হোক, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আমার সাথে থেকে, তা তো বুঝতেই পারছেন যে আমি কিভাবে মিনি ফুচকাটা বানালাম। অবশ্যই আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন, অনেক মজার একটা ফুচকা। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।